শিশুর অটিজম আছে কিনা কিভাবে বুঝবেন? শিশুর অটিজম আছে কিনা তা প্রাথমিকভাবে বোঝার জন্য কিছু লক্ষণ এবং আচরণগত বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার এক ধরনের নিউরোলজিক্যাল সমস্যা যা শিশুর সামাজিক যোগাযোগ, আচরণ এবং ভাষা বিকাশে প্রভাব ফেলে। যদিও প্রতিটি শিশুর ক্ষেত্রে লক্ষণগুলো ভিন্ন হতে পারে, কিছু সাধারণ লক্ষণ রয়েছে যা অটিজমের ইঙ্গিত দিতে পারে। এখানে কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ উল্লেখ করা হলো যা অটিজম বোঝার ক্ষেত্রে সহায়ক হতে পারে। ১. সামাজিক যোগাযোগের সমস্যা। চোখে চোখ রেখে কথা না বলা। শিশুটি অনেক সময় চোখে চোখ রেখে কথা বলতে পারে না বা চোখের যোগাযোগ এড়িয়ে চলে। অন্যদের সাথে সংযোগের অভাব। শিশু অন্য শিশুদের সাথে খেলতে বা মেলামেশা করতে পছন্দ নাও করতে পারে। তারা অনেক সময়ই একা থাকতে পছন্দ করে। সংবেদনশীলতায় সমস্যার অভাব। সাধারণ সামাজিক ইঙ্গিত যেমন হাসি, কান্না বা মুখের অভিব্যক্তির প্রতি সাড়া না দেওয়া। ২. ভাষাগত বিকাশে সমস্যা। বিলম্বিত ভাষা বিকাশ। শিশুরা অনেক সময় দেরিতে কথা বলতে শুরু করে। ১৮ মাস বা ২ বছর বয়সে যদি শিশু কথা বলতে শুরু না করে তবে এটি একটি সম্ভাব্য লক্ষণ হতে পারে। একটি শব্দ বা বাক্য বারবার বলা। শিশুটি একটি নির্দিষ্ট শব্দ বা বাক্য বারবার বলে যেতে পারে, যদিও তার প্রয়োজন নেই। ভাষার সীমিত ব্যবহার। শিশুটি দৈনন্দিন কথাবার্তায় ভাষার সঠিক ব্যবহার করতে পারে না বা কম শব্দ ব্যবহার করে। ৩. আচরণগত বৈশিষ্ট্য। একই কাজ বারবার করা, রিপিটিং বিহেভিয়ার্স। শিশুটি একই কাজ বারবার করতে পারে, যেমন হাত ঝাঁকানো, শরীর দুলানো বা একই খেলনা নিয়ে ঘুরানো। নিয়মের প্রতি অত্যধিক নির্ভরশীলতা। শিশুটি রুটিন পরিবর্তন হলে খুব অস্থির হয়ে পড়তে পারে। কোনো কিছু একটু আলাদা হলে তারা অস্বস্তিতে পড়ে যায়। সীমিত আগ্রহ। এই শিশুরা প্রায় খুব সীমিত বিষয়ে আগ্রহী হতে পারে এবং সেই বিষয়েই তাদের মনোযোগ কেন্দ্রীভূত থাকে। ৪. সংবেদনশীলতার সমস্যা। শব্দ, আলো বা স্পর্শের প্রতি সংবেদনশীলতা। অনেক অটিস্টিক শিশু অতিরিক্ত শব্দ, উজ্জ্বল আলো বা স্পর্শের প্রতি খুব সংবেদনশীল হয়। এগুলো তাদের অস্বস্তিতে ফেলতে পারে। অস্পষ্ট সংবেদনশীল প্রতিক্রিয়া। কেউ যখন তাদের স্পর্শ করে বা আশেপাশে খুব জোরে শব্দ হয় তখন তারা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাতে পারে বা একদমই কোনো প্রতিক্রিয়া নাও দেখাতে পারে। ৫. মানসিক এবং সামাজিক দক্ষতার অভাব। কল্পনা শক্তি বা সৃজনশীল খেলায় অংশগ্রহণ না করা। অনেক অটিস্টিক শিশু কল্পনা শক্তি ব্যবহার করে খেলায় অংশ নিতে পারে না, যেমন ভূমিকা ভিত্তিক বা সৃজনশীল খেলা। অন্যদের অনুভূতি বোঝার সমস্যা। তারা অন্যদের আবেগ বা অনুভূতি বুঝতে এবং সঠিক প্রতিক্রিয়া জানাতে সমস্যায় পড়ে। ৬. গুরুত্বপূর্ণ লক্ষণসমূহ। নাম ধরে ডাকলে সাড়া না দেওয়া। শিশুটি তার নাম ধরে ডাকলে সাড়া দেয় না বা গুরুত্ব দেয় না। আগ্রহের অভাব। অন্যদের সাথে খেলার চেয়ে নিজের জগতে ডুবে থাকতে পছন্দ করে। শিশু অনেক সময় অন্যদের স্পর্শ এড়িয়ে চলে বা স্পর্শ করলে অস্বস্তি বোধ করে। কবে ডাক্তারের পরামর্শ নিতে হবে? যদি কোনো শিশুতে উপরোক্ত লক্ষণগুলোর মধ্যে কয়েকটি দেখা যায় এবং তা ধারাবাহিকভাবে থাকতে থাকে, তবে শিশুর জন্য একজন শিশু বিশেষজ্ঞ বা বিকাশ বিশেষজ্ঞর সাথে পরামর্শ করা উচিত। ডাক্তারের পরামর্শ এবং বিশেষ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অটিজম নির্ণয় করা সম্ভব। অটিজমের জন্য প্রাথমিক ব্যবস্থা। প্রাথমিক হস্তক্ষেপ। অটিজমের লক্ষণগুলো প্রাথমিকভাবে ধরা পড়লে যত দ্রুত সম্ভব বিশেষজ্ঞের সাহায্য নিয়ে প্রয়োজনীয় থেরাপি এবং হস্তক্ষেপ শুরু করা উচিত। প্রাথমিক হস্তক্ষেপ শিশুর বিকাশে সহায়ক হতে পারে। বিশেষ থেরাপি, ভাষা থেরাপি, আচরণগত থেরাপি এবং সামাজিক দক্ষতা উন্নয়নের জন্য বিশেষজ্ঞদের সহায়তা নেওয়া উচিত। উপসংহার: অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার শিশুর সামাজিক, ভাষাগত এবং আচরণগত বিকাশে প্রভাব ফেলে। তবে সঠিক সময়ে শনাক্তকরণ এবং প্রয়োজনীয় চিকিৎসা ও থেরাপি গ্রহণের মাধ্যমে শিশুর বিকাশে সহায়ক হওয়া যায়। শিশুতে যদি অটিজমের কোনো লক্ষণ দেখা দেয়, তবে দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনার বাবু এবং আপনার জন্য আরও দরকারি অনেক টিপস পেতে আমাদের চ্যানেল velki mart সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর হ্যাঁ, বাচ্চা এবং মায়েদের বিভিন্ন প্রোডাক্ট কিনতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.velkimart.com এ। ভিডিও ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে।